আচ্ছা, প্রধান উপদেষ্টা গত দুই দিন আগে জাতীয় ঐক্যের একটা ডাক দিয়েছিলেন, এইটার বিষয়ে আমার রিয়াকশন আপনি যদি বলেন, জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। কেননা এখানে উনি ডেকেছেন, বলেছেন জাতীয় ঐক্য এবং সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন বলে বলেছেন, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি এখন, তার মধ্যে উনি ডেকেছেন আঠারোটি দলকে, আমার কাছে তালিকা আছে সব। তার মধ্যে বেশিরভাগ যেগুলো দল মনে করি যে ইম্পর্টেন্ট, আমি তাদের বিষয়ে দু একটি কথা এখানে বলে কেন আমি মনে করছি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন এটা একটু বিস্তারিতভাবে বলবো। সেটা হলো, আমরা যদি এর আগে দুই হাজার চোদ্দোর আগের নির্বাচন থেকে ধরি, দুই হাজার এক এবং দুই হাজার আট, এই দুটো নির্বাচন কিন্তু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক সঠিক নির্বাচন হয়েছে বলে দেশে এবং বিদেশে গ্রহণযোগ্য হয়েছে। সেই নির্বাচন দুটির ফলাফল নিয়ে তাহলে আপনারা বুঝতে পারবেন যে দলগুলির কার কত ভারী এবং কে কতটুকু রিপ্রেজেন্ট করে জনসমর্থন। বিএনপি দুই হাজার এক সালে সরকার গঠন করেছিল বিপুল বিপুলভাবে নির্বাচন, একশো তিরানব্বইটা সিটে, তিনশো সিটের মধ্যে সরাসরি নির্বাচনে একশো তিরানব্বই সিটে তারা জয়লাভ করেছিল। আর আওয়ামী লীগ সেই সময় বাষট্টিটি আর বিএনপি সিট পেয়েছে একশো তিরানব্বইটি। বিএনপি সিট পেয়েছে চল্লিশ দশমিক নয় পার্সেন্ট আর আওয়ামী লীগ পেয়েছে চল্লিশ দশমিক এক থ্রি এক তিন পার্সেন্ট। আর সেখানে জাতীয় পার্টি তখন ইসলামী ফ্রন্ট নামে ছিল, আমাদের সঙ্গে চরমোনাই পীর সাহেব ছিলেন। অবশ্য লাস্টের দু একদিন আগে ওনারা আমাদের থেকে বিএনপিকে সমর্থন দিয়েছিলেন, ফলে আমরা এককভাবেই করেছিলাম। আমরা চোদ্দোটা সেট পেয়েছিলাম সিট পেয়েছিলাম, আমরা ভোটের পার্সেন্ট ছিল সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট। আর জামাত ছিল তখন একটা ভালো ফ্যাক্ট, ওখানে এখনও বড় দল তারা মোটামুটি, সেখানে তারা সতেরোটা সিট পেয়েছিলেন দুই হাজার এক সালে এবং চার দশমিক দুই আট পার্সেন্ট ছিল তাদের ভোটের হার। অফিসিয়াল রেজাল্ট থেকে আমি বলছি, যেটা আমার কাছে আছে। সেখানে দুই হাজার আট সালে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো ত্রিশটা সিট, ওরা পেয়েছে আটচল্লিশ দশমিক শূন্য চার, এগুলো পারফেক্ট ভোট, যেটা কোনো কারচুপি হয়নি। আর বিএনপি পেয়েছিল তিরিশটা সিট, তাদের ভোটের পার্সেন্ট ছিল বত্রিশ দশমিক পাঁচ। জাতীয় পার্টি পেয়েছিল সাতাইশটা সিট, তাদের হলো সাত দশমিক জিরো সাত। ভোটের পার্সেন্টেজ আগেরটার চেয়ে এক আমাদের একই, ওটা ছিল সাতের সাত দশমিক দুই পাঁচ, এখন সাত দশমিক জিরো। এবং জামাত পেয়েছিল গতবার সতেরোটা সিট, এবার পেয়েছে দুইটা সিট, তাদেরও ভোটের পার্সেন্টেজ হলো চার দশমিক সাত। ভোটের পার্সেন্টেজে আমরা আর জামাত মোটামুটি একটা জায়গায় আছি। বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি আওয়ামী লীগ পেয়েছে আটচল্লিশ পার্সেন্ট আর বিএনপি সবচেয়ে বেশি পেয়েছে চল্লিশ পার্সেন্ট। কাজে এখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি ইত্যাদি দুটো দলকে বাদ দিয়ে যদি আপনারা হিসাব করেন বাকি ছোটোখাটো দলের কথা আমি ডিটেল ডিটেল সময়ের অভাবে বলতে চাইলাম না, আমার কাছে আছে, তাহলে পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষকে জাতীয় ঐক্যের ডাক থেকে বাইরে রাখা হয়েছে। এখন স্বাভাবিকভাবে আপনারা আমরা যেটা জানি, আপনারাও জানেন, বিল্ডিং একটা যখন স্ট্রাকচার বানানো হয়, যদি একটা সাইড বসে যায় আর একটা সাইড দাঁড়িয়ে থাকে, তাহলে বিল্ডিংয়ের মধ্যে একটা ক্র্যাক হয় এবং ক্র্যাকটা হলে সেই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই এই ক্র্যাকটা সৃষ্টি করা হয়েছে, ওনারা কাউকে নিচে নামিয়ে দিচ্ছেন, কাউকে উপরে রাখছেন। কাজেই একটা বৃহৎ অংশ, পঞ্চাশ পার্সেন্টের বেশি অংশকে ওনারা এই ডায়ালগের বাইরে রেখেছে। এই জনসমষ্টিকে রিপ্রেজেন্ট করছে যারা, বা যেই জনসমষ্টির কোনো রিপ্রেজেন্টেশন না রেখে তারা এই এই ঐক্যের ডাক দিয়েছেন। এটাতে করে আমি মনে করি যে একটা জাতিগতভাবে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। কাউকে যদি আপনি অবিশ্বাস করেন তাহলে সে আপনাকে অবিশ্বাস করবে, কাউকে যদি আপনি ঘৃণা করেন সে আপনাকে ঘৃণা করবে, কাউকে যদি আপনি নিশ্চিহ্ন করতে চান সে আপনাকে নিশ্চিহ্ন করতে চাইবে। এটি হলো স্বাভাবিক নিয়ম। কাজে আমরা যেটা বুঝতে পারছি, দেশে একটা সংঘাতময় অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা চাই বা না চাই, দেশের মধ্যে একটি দল, একটি অংশ তারা অবাঞ্ছিত অথবা ঘৃণিত ভাবে ট্রিটেড হচ্ছে, আরেকটি অংশ তারা সবথেকে পবিত্র, ভালো, এরকমভাবে ট্রিট করা হচ্ছে from the interim government side. অনেকে বলছেন নাকি তাদের মধ্যে একটা আলাপ আলোচনা হয়েছে যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালি ভালো। তার মানে দুষ্টু গরুকে ওনারা রাখবেন না। শতকরা পঞ্চাশ পার্সেন্ট লোককে যদি দুষ্টু হিসাবে আপনারা এখন বাদ দিতে চান, তখন আমার একটা কথা মনে আসলো, যেটা এই উদাহরণটা কে কিভাবে নিলেন আমি জানি না, আমার স্বাভাবিকভাবে আমার মনে আসলো যে একাত্তর সালে যখন আমরা বৈষম্য মুক্তির সংগ্রাম বা মুক্তির সংগ্রামের জন্য স্বাধীনতার সংগ্রামে যুদ্ধ করছি, তখন কিন্তু যারা আমাদেরকে এখানে হানাদার বাহিনী হিসেবে পরিচিত, তারা কিন্তু একটা কথা বলেছিল, সেটা হলো এই দেশে আমরা মানুষ চাই না, মাটি চাই, মিট্টি, পোড়া মাটি নীতি, মানুষ সব এখানে গাদ্দার, বিশ্বাসঘাতক, এবং মানুষ এখানে হিন্দু, কাজে এদেরকে না হলেও আমার চলবে, আমার ল্যান্ড দরকার। এখন তারপরে কি লোক কি নিঃশেষ করা সম্ভব হয়েছে? পঞ্চাশ পার্সেন্ট মানুষকে আপনি নিঃশেষ করে আপনি সব দুষ্ট গোল খালু খালি করে দেশ, সুন্দর একটি দেশ তৈরি করবেন, এটা কি বাস্তবসম্মত কথা?